Jungle.
নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, অপারেশন সিঁদুরে ধ্বংস হওয়া মুরিদকের লস্করে ঘাঁটি নতুন করে তোলার তোড়জোড় শুরু করে হয়ে গিয়েছে। সন্ত্রাসী গোষ্ঠী লস্করে তৈবার সদর দপ্তর ছিল মুরিদকিতে। সেই মার্কাজ তৈবার ধ্বংস অবশেষ পুরো ভেঙে ফেলা হয়েছে। সেখানে একটি নতুন কাঠামো তৈরি করা হবে। রিপোর্ট অনুযায়ী 2026 সালের ফেব্রুয়ারির মধ্যে এই কাঠামো তৈরি করা হবে। এর জন্য তহবিল সংগ্রহের কাজ শুরু হয়ে গিয়েছে। এর আগে গত 7ই মে পাহেলগাঁও জঙ্গি হামলার জবাব হিসাবে ভারতীয় বায়ুসেনা অপারেশন সিঁদুর চালিয়েছিল। সেই 23 মিনিটের অপারেশনেই এই সন্ত্রাসী ঘাঁটি ধ্বংস করে দেওয়া হয়েছিল। এই আবহে সেই জঙ্গি ঘাঁটি নতুন করে নির্মাণ করতে শুরু করেছে লস্করে তৈবা। এর জন্য আগস্ট মাসেই মার্কাজ তৈবার ধ্বংস অবশেষ গুড়িয়ে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছিল। গত সপ্তাহে গিয়ে সেই কাজ শেষ হয় বলে জানা গিয়ে। রিপোর্ট অনুযায়ী 6 থেকে 7 মের মধ্যবর্তী রাতে ভারতীয় বায়ুসেনার হামলায় মার্কাজে জঙ্গি প্রশিক্ষণ কেন্দ্র ও কমান্ডারদের বাসস্থানের জন্য ব্যবহৃত দুটি হলুদ গাড়ি ধ্বংস করা হয়েছিল। এর পাশাপাশি একটি লাল দোতলা ভবনও ধ্বংস করা হয়েছিল। গত সপ্তাহে ধ্বংসস্তূপটি ভেঙে ফেলা হলেও ধ্বংস অবশেষ পরিষ্কারের প্রক্রিয়া এখনও চলছে। রাষ্ট্রসংঘের তালিকাভুক্ত সন্ত্রাসী গোষ্ঠী লস্করে তৈবার লক্ষ্য 2026 সালের 5ই ফেব্রুয়ারির মধ্যে সেই একই স্থানে একটি নতুন কাঠামো তৈরি করা। উল্লেখ্য, 5ই ফেব্রুয়ারি হল পাকিস্তান সরকারের ঘোষিত তথাকথিত কাশ্মীর সংহতি দিবস। গত বছর এই দিবস উপলক্ষেই পাক অধিকৃত কাশ্মীরে পাকিস্তানি সন্ত্রাসী গোষ্ঠীগুলির পাশাপাশি হামাস নেতাদের দেখা গিয়েছিল ভাষণ দিতে। মারাকাজ তৈবার পরিচালক মৌলানা আবু জার এবং লস্করে তৈবার কমান্ডার ইউনুস শাহ বুখারির তত্ত্বাবধানে এই ভেঙে পড়া কাঠামো গুঁড়িয়ে দেওয়ার কাজ চালানো হয়েছিল। এখানেই ফের সন্ত্রাসবাদী কেন্দ্রের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে। হামলার পর লস্করে তৈবার বেঁচে থাকা অবশিষ্ট জঙ্গিদের সাময়িকভাবে বাহাওয়ালপুরের মার্কাজ আকাশায় স্থানান্তরিত করা হয়েছিল। জুলাইয়ের মধ্যে আব্দুল রশিদ মহসিনের নেতৃত্বে প্রশিক্ষণ এবং থাকার ব্যবস্থা করা হয় কাসুর জেলার মারাকাজ ইয়ার মুখে। এই আব্দুল হল লস্করে তৈবার উপপ্রধান সাইফুল্লাহ কাসুরির ঘনিষ্ঠ সহযোগী। পাকিস্তান সরকার মার্কাজ তৈবার পুনর্নির্মাণের জন্য 4 কোটি পাকিস্তানি টাকা বরাদ্দ করেছেন, যদিও সন্ত্রাসী গোষ্ঠী লস্করে তৈবার অনুমান অনুযায়ী 15 কোটি পাকিস্তানি টাকা প্রয়োজন এই জঙ্গি কেন্দ্র ফের গড়ে তোলার জন্য। বাহ পাকিস্তান, বাহ! আপনারা বিশ্বে গলা ফাটাচ্ছেন। আপনারা বলছেন আমরা আতঙ্কবাদী পুষি না, আমরা কাউকে চিনি না। দুমুখো সাপের নীতি নিয়ে কিন্তু আর বেশি দিন আপনারা টিকে থাকতে পারবেন না। খুব সময় আসন্ন। পাকিস্তানের সাধারণ নাগরিকদের ওপর আমাদের কোনো রকম দ্বেষ নেই, ঘৃণা নেই, কিন্তু যেভাবে আপনারা আতঙ্কবাদী ধারা বজায় রাখছেন, once day will come, Pakistan বলে যে একটা দেশ ছিল সত্যিই কেউ জানবে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।